অনুমোদন ছাড়াই রাস্তায় বাস। গাইঘাটায় নেই ৯টি বাসের অনুমোদন। দিব্যি যাত্রী নিয়ে চলছে যাতায়াত। প্রশ্নের মুখে যাত্রীদের নিরাপত্তা। বৈধ পারমিট ছাড়া দূরপাল্লার বাস চালানোর অভিযোগ নতুন নয়। আগে একাধিকবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে এসেছে বৈধ পারমিট ছাড়া বাস চলাচলের অভিযোগ। একাধিক ক্ষেত্রে দুর্ঘটনার পর প্রকাশ্যে এসেছে অবৈধভাবে চলাচল করছিল বাসগুলি। আর এবারে যে অভিযোগ উঠল তা রীতিমতো চমকে দেওয়ার মতো। অনুমোদন ছাড়াই রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে একাধিক বাস। উত্তর 24 পরগনার গাইঘাটার MN6 root, এই রুটে প্রতিনিয়ত যাতায়াত করেন প্রচুর মানুষ। সেই যাত্রী বহনের জন্য MN6 রুটে চলাচল করে ৯টি বাস। আর সেই ৯টি বাসের মধ্যে একটিরও রাস্তায় চলার অনুমোদন নেই বলে অভিযোগ। আর এই চাঞ্চল্যকর অভিযোগ তুলে সরব হয়েছেন INTTUC-র জেলা সভাপতি নারায়ণ ঘোষ। বনগাঁ ARTOর কাছে অভিযোগ জানিয়েছেন তিনি এবং যাত্রী পরিষেবা ও তাদের নিরাপত্তার কথা মাথায় রেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। প্রশাসনের বিরুদ্ধেও উদাসীনতার অভিযোগ তুলেছেন INTTUC-র জেলা সভাপতি।
এখন শুনছি গোবরডাঙ্গা থেকে বেরিবারপুর। তাই এই যে যাত্রী পরিষেবা দেয়, আজকে 100, 150, 50 যাই হোক যাত্রী যায়, বাই চান্স কোনো একটা অঘটন ঘটলে দায়বদ্ধতা কে? এখন তো আলটিমেটলি আমাদের ঘাড়ে এসে চাপে যে গরিব শ্রেণীর মানুষ, শ্রমিকরা পেটের দায়ে হয়তো গাড়ি চালাচ্ছে, শ্রমিকদের কী দোষ? তো গাড়ির কোনো বৈধ কোনো কাগজপত্র নেই এখন বাই চান্স।
তিন চারটে গ্রামের মানুষ যে যায়, এটা কি বলবেন?
না, 100 বার যাত্রী পরিষেবা দিতে হবে, কিন্তু গাড়ির কাগজপত্র তো ঠিক রাখতে হবে।
পুরো রুটের সবকটা বাসেরই কাগজপত্র নেই।
না, কোনোটারই কাগজপত্র নেই আমার কাছে যা খবর এসছে।
জানা গিয়েছে, অতীতে এই রুটে ১৫টি বাস চলাচল করত। বেরিগোপালপুর থেকে বারাসাত পর্যন্ত যেত বাসগুলি। কিন্তু বর্তমানে বাসের সংখ্যা কমে দাঁড়িয়েছে ৯-এ। সেই ৯টি বাসের একটিরও অনুমোদন না থাকায় বর্তমানে বেরিগোপালপুর থেকে গোবরডাঙ্গা পর্যন্ত চলাচল করে বাসগুলি। অভিযোগ, দীর্ঘ সাড়ে চার বছর ধরে অবৈধভাবে বাসগুলি চলাচল করছে, কিন্তু প্রশাসনের সেদিকে কোনো হুঁশ নেই। ফলে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন যাত্রীরা।
সমস্যা তো এটা তো মেনে নেওয়া যায় না। পারমিট থাকা উচিত, যাতে সমস্যা যদি হয় তাহলে পাবলিক সরকারি সুযোগ সুবিধা পাবে যদি পারমিট থাকে। আর পারমিট না থাকলে তো কেউ কিছু পাবে না, এটাই তো বলতে চাচ্ছেন। তো সেটাই যাতে পারমিট হয় সেই ব্যবস্থাটা কর্তৃপক্ষ বা সরকার কর্তৃপক্ষ করুক, এটাই আমার আবেদন।
কিন্তু এই ধরনের বাসে যাতায়াত করা তো যাত্রীদের পক্ষে যথেষ্ট রকম রিস্ক।
হ্যাঁ, রিস্ক তো সে 100 বার রিস্ক।
অনুমোদন ছাড়া অর্থাৎ অবৈধভাবে যে বাসগুলি চলাচল করছে তা মেনে নিয়েছেন বাস চালক ও মালিকরা। তাদের দাবি, বর্তমান সময়ে টোটো এবং অটোর রমরমাতে বাস চালানোর খরচ উঠছে না, যার কারণে মালিকরা বাসের রিনিউয়ালের খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন।
অনিশ্চিত।
নিরাপত্তা শুধু আমাদের পেটের স্বার্থের জন্যই চলছে। যাস আমরা করে খাবো কি বলুন?
কিন্তু আপনার
আমরা এই কাজ শেখার পরে তো লাস্ট জীবনটা কী করে খাবো এই বয়সে?
কিন্তু
যা সেই জন্যেই সবার অনুরোধে নিয়ে সবাই পরিষেবা দিয়ে জাস্ট বাঁচায় রেখেছি।
না, আপনি পরিষেবা দিচ্ছেন, কিন্তু
কিন্তু
হ্যাঁ,
যাত্রী নিরাপত্তা তো একদম অনিশ্চিত।
সেটা নেই দাদা, তাও রিক্সে নিয়ে চলছি আমাদের জীবনের ভরসা নিয়ে।
কিন্তু আপনি
এই জেনে আপনারও কোনো দুর্ঘটনা হলে আপনিও তো কোনো সহযোগিতা পাবেন না।
না, আমরা সহজে একটা চিন্তা, আমি না পারলেও দেখা যাচ্ছে আমার লাইসেন্সটা কয়ে আছে, আমাদের লাইসেন্স দিতে আমরা ছাড়া পাবো। এটাও যা সেই রিকোয়েস্ট করে জাস্ট পেটের জন্যই আমরা জাস্ট গাড়ি চালাচ্ছি কি
কটা বাস এরকম অবৈধভাবে চলে?
কিন্তু আপনি পেটের জন্য কি কোনো যাত্রীর জীবন নিয়ে খেলতে পারেন?
না, না এটা অন্যায় করছি আমি, এটা আমি অন্যায় করছি, জেনে শুনে অন্যায় করছি, করবো কি?
তো মালিকরা পারমিট কেন করছে না?
মানে পারমিট দিচ্ছে না, এই পারমিট আর দিচ্ছে না, এর তো রিনিউ শেষ ডেট টাইম।
22 সাল অবধি কোনো কোনো গাড়ি পেপারস আমাদের ঠিক ছিল। আমার যেমন গাড়িটা ছিল 22 সালের আগস্ট পর্যন্ত, তারপরে আমি স্যার করতে পারিনি। কারণ রুটের অবস্থা, আমার রুটের ওপরে একটা ভীষণ চাপ। আমাদের গোপালপুর বাজার থেকে 16 কিলোমিটার রুট হচ্ছে গোবরডাঙ্গা, তো সেখানে আমাদের দেখা যাচ্ছে ওখান থেকে 35টা টোটো চলে আপনার গোপালপুর বাজার থেকে পাঁচপোতা, এবং ওখান থেকে বেড়ির মোড় থেকে একটা জায়গা আছে, তারপরে স্টপেজ এসে ওখান থেকে অটো চলে 17খানা পাঁচপোতা বাজার পর্যন্ত। পাঁচপোতার থেকে 80খানা থেকে 100খানা অটো চলে এবং 35খানা মনো ম্যাজিক চলে। এর ভিতর দিয়ে স্যার আমাদের মোটামুটি সেই খানিকটা যুদ্ধ করে লড়া মতন পেটের দায়ে করতে হয়।
অভিযোগ পেয়েই মালিকপক্ষকে তলব করেছিলেন বনগাঁর এআরটিও রথিন মজুমদার। আগামী এক সপ্তাহের মধ্যে মালিকপক্ষকে সমস্যা মিটিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। অনুমোদন ছাড়া কোনো রুটে বাস চলতে দেওয়া হবে না বলে সাফ হুঁশিয়ারি দিয়েছেন এআরটিও রথিন মজুমদার।
আজকে আমরা ওনাদেরকে ফিজিক্যালি ডেকেছি, ডেকে আমরা ওনাকে স্ট্রেট বলে দিয়েছি 7 দিন থেকে টাইম দিলাম, 7 দিনের মধ্যে আমাদের সমস্ত কাগজপত্র আপ টু ডেট করতে হবে, করে যেন গাড়ি উইদাউট ফেল কোনো গাড়ি যেন ফ্লাই না করে। তা ওনারা মোটামুটি এগ্রিড হয়েছেন। এখন বাকি কাগজপত্রটা বললো স্যার আমাদের একটু সময় দিন, আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এগুলো সব আপডেট করব।
গাড়ি 4.5 বছর ধরে চলছে, তো মানে এখন নজর আসলো না কেন আপনাদের, মানে প্রশাসন আপনার?
ব্যাপারটা হচ্ছে দেখুন, ব্যাপারটা হচ্ছে কোনোভাবেই হয়তো মিস হয়ে গেছে। আমি এখানে 2 মাস হয়েছে জয়েন করেছি, এসে আমি শুনলাম এই কেস, তো ওনাদেরকে এর জন্য আমি ডেকে পাঠিয়েছি। ওনারা এখন যত তাড়াতাড়ি সম্ভব ওগুলো আপডেট করবেন।
দীর্ঘ 4.5 বছর ধরে অবৈধভাবে বাসগুলি কি করে চলল রুটে? প্রশাসনের নাকের ডগায় কিভাবে অনুমোদন ছাড়াই চলল বাস? বড় কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় নেবে কে? উত্তর এখনও মেলেনি। প্রশাসনের হুঁশিয়ারির পর হবে কি বাসগুলির অনুমোদন, সেটাই এখন দেখার। উত্তর 24 পরগনা থেকে তন্ময় কুণ্ডুর রিপোর্ট, Tribe TV বাংলা।